নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। স্টেট ব্যাংকের একটি fixed deposit সম্বন্ধে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, যেখানে আপনি জানতে পারবেন যে মাত্র 1 লক্ষ টাকা জমা করলে আপনি কত টাকা রিটার্ন পেয়ে যেতে পারেন। সম্পূর্ণ হিসাবটি আপনি জেনে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাকে বলবো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভারতের সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত সরকারি ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। বর্তমানে এই ব্যাংক তার গ্রাহকদেরকে ফিক্সড ডিপোজিটে বিপুল পরিমাণ রিটার্ন দিচ্ছে। তাই আপনি যদি একজন এসবিআই গ্রাহক হয়ে থাকেন এবং আপনি যদি মনে করছেন যে স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে 1 লক্ষ টাকা জমা করতে চান, তাহলে আপনি কত সুদ পাবেন, কত টাকা রিটার্ন পাবেন, সম্পূর্ণটি বিস্তারিতভাবে জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার গ্রাহকদেরকে 7 দিন থেকে শুরু করে 10 বছর পর্যন্ত ফিক্সড ডিপোজিটে সঞ্চয় করা টাকার উপর 3% থেকে শুরু করে 7.1% হারে সুদ দিচ্ছে। এসবিআই এর যে fixed deposit রয়েছে, সেখানে সবথেকে আকর্ষণীয় বিষয় হলো যে সিনিয়র সিটিজেন, অর্থাৎ যে সমস্ত প্রবীণ নাগরিকরা রয়েছেন তাদের ক্ষেত্রে এসবিআই ফিক্সড ডিপোজিটে 0.50% বেশি সুদ দিচ্ছে। এসবিআই তার ফিক্সড ডিপোজিটে গ্রাহকদের কত সময়ের ফিক্সড ডিপোজিটে কত শতাংশ সুদ দিয়ে থাকে তার একটি বিস্তারিত এবং নিখুঁত প্রতিবেদন আপনি এই চ্যানেলের মাধ্যমে জেনে নিন এবং অবশ্যই সেটি মন দিয়ে দেখবেন। প্রথমেই আপনাকে বলবো যে এসবিআই এর ফিক্সড ডিপোজিটে আপনি 1 লক্ষ টাকা জমা যদি করেন তাহলে আপনার রিটার্নের পরিমাণ নির্ভর করবে ঠিক আপনি আপনার 1 লক্ষ টাকা কত সময়ের জন্য বিনিয়োগ করছেন। তাহলে এবার দেখে নেওয়া যাক যে আপনি যদি এসবিআই এর ফিক্সড ডিপোজিটে 1 লক্ষ টাকা জমা করেন তাহলে আপনি কত সময়ের জন্য কত টাকা রিটার্ন পাবেন তারই একটি হিসাব। প্রথমেই আপনাকে বলি যে আপনি যদি 6 মাসের জন্য ফিক্সড ডিপোজিটে টাকাটি রাখেন, আপনি যদি 1 লক্ষ টাকা এসবিআই এর ফিক্সড ডিপোজিটে 1 মাসের জন্য বিনিয়োগ করেন তাহলে আপনি সুদ পাবেন 5.25%। সেক্ষেত্রে আপনি 6 মাস পর রিটার্ন হিসাবে পেয়ে যাবেন 1,02,625 টাকা। আর বন্ধু, আপনি যদি একজন সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে আপনি এসবিআই এর 6 মাসের ফিক্সড ডিপোজিটে মোট সুদ পাবেন 5.75%। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি 1 লক্ষ টাকা 6 মাসের জন্য ফিক্সড ডিপোজিটে জমা রাখেন তাহলে আপনি 1,02,875 টাকা রিটার্ন হিসাবে পেয়ে যাবেন। এবং আপনি যদি ঠিক এই 1 লক্ষ টাকাটি 1 বছরের জন্য ফিক্সড ডিপোজিটে রাখেন তাহলে আপনি এই যে এসবিআই এর ফিক্সড ডিপোজিট, সেখানে আপনি মোট সুদ পাবেন 6.80%। সেক্ষেত্রে আপনি 1 বছর পর মোট রিটার্ন পাবেন 1,06,975 টাকা। আর আপনি যদি একজন সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে আপনি সুদ পাবেন 7.30%। সেক্ষেত্রে আপনার মোট রিটার্ন হবে 1,07,502 টাকা। এবং 2 বছরের জন্য যদি আপনি 1 লক্ষ টাকা ফিক্সড করেন তাহলে আপনি মোট সুদ পাবেন 7%, আর রিটার্ন হিসাবে আপনি মোট পেয়ে যাবেন 1,14,888 টাকা। এক্ষেত্রে আপনি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে 7.50% হারে সুদ পেয়ে যাবেন, সেখানে আপনার মোট রিটার্ন হবে 1,16,022 টাকা।
এবং 3 বছরের জন্য যদি আপনি হিসাবটি দেখে নেন তাহলে আপনার যে মোট সুদের পরিমাণ তা দাঁড়াবে 6.50%। সেক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকা জমা করলে 3 বছর পর মোট আপনার রিটার্ন হবে 1,21,341 টাকা। এবং পাশাপাশি আপনি যদি একজন সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে 3 বছরের ফিক্সড ডিপোজিটে আপনি মোট সুদ পাবেন 7%। সেক্ষেত্রে আপনি রিটার্ন হিসাবে পেয়ে যাবেন মোট 1,23,144 টাকা। এবং এই ঠিক একই নিয়মে আপনি যদি 5 বছরের জন্য একটি ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনার মোট সুদের পরিমাণ দাঁড়াবে 6.50%। সেক্ষেত্রে আপনি ম্যাচুরিটির সময় রিটার্ন পাবেন 1,38,042 টাকা। আর আপনি যদি একজন প্রবীণ নাগরিক হয়ে থাকেন তাহলে আপনার সুদের পরিমাণ হবে 7.50%। অর্থাৎ আপনি 1 লক্ষ টাকা জমা করলে 5 বছর পর আপনি 1,44,945 টাকা মোট রিটার্ন পেয়ে যাবেন। এবং ঠিক একইভাবে আপনি যদি 10 বছরের যে ফিক্সড ডিপোজিট প্ল্যান রয়েছে সেই হিসাবটি দেখে নেন তাহলে আপনি মোট 6.50% হারে সুদ পেয়ে যাবেন, যেখানে আপনি মোট 1 লক্ষ টাকা যদি রেখে দেন 10 বছরের জন্য তাহলে আপনার মোট রিটার্ন হবে 1,90,556 টাকা। আর আপনি যদি একজন সিনিয়র সিটিজেন হয়ে থাকেন অর্থাৎ প্রবীণ নাগরিক হয়ে থাকেন তাহলে 10 বছরের জন্য ফিক্সড ডিপোজিট করলে আপনি মোট 7.50% হারে সুদ পাবেন। সেক্ষেত্রে আপনার মোট রিটার্ন হবে 2,10,235 টাকা, অর্থাৎ আপনি প্রায় ডবলের থেকেও বেশি রিটার্ন হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধু, হিসাব অনুযায়ী যেমনটি দেখা যাচ্ছে 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর এবং 10 বছর, এই যে বিভিন্ন টার্মগুলো বললাম, এই টার্মে কিন্তু যখনই আমরা দেখতে পাচ্ছি লং টার্মে চলে যাচ্ছি, যেটি 5 বছর, 10 বছর, 7 বছর, 8 বছর, এই লং টার্মে গেলে কিন্তু আপনি বেশি পরিমাণে সুদ পাবেন। এটাই হলো নিয়ম যে আপনি যতদিন বেশি টাকাটা ফেলে রাখবেন বা ফিক্সড ডিপোজিটে টাকাটা রেখে দেবেন তত কিন্তু আপনার সুদের পরিমাণ বাড়বে। তো বন্ধু, আপনি যদি মনে করছেন আপনি নিজের নামে অ্যাকাউন্ট ফিক্সড ডিপোজিটের একটি অ্যাকাউন্ট করতে চান, টাকা জমাতে চান, অবশ্যই নিজের ব্যাংকে গিয়ে এই সমস্ত প্ল্যান সম্বন্ধে জানবেন। এবং আপনার বাড়িতে যদি প্রবীণ নাগরিক থাকে অর্থাৎ সিনিয়র সিটিজেন, আপনার বাবা, আপনার কাকা কেউ যদি থাকে, তার নামে যদি আপনি এই প্ল্যানগুলো নেন তাহলে কিন্তু সুদের পরিমাণটা আরও বেশি পরিমাণে পাবেন। কিন্তু সবসময়তেই আপনি ব্যাংকে গিয়ে অবশ্যই এই যে ফিক্সড ডিপোজিটগুলো আছে এই ফিক্সড ডিপোজিটগুলো ভালো করে শুনবেন, ভালো করে বুঝবেন, ঠিক প্ল্যান কী, কতটা সুদ থাকবে আরও ভালো করে ব্যাংক থেকে শুনবেন। কারণ এই সমস্ত প্ল্যান বা এই সমস্ত যে সেভিংস স্কিমগুলো রয়েছে সেগুলোই কিন্তু একটা টার্মস অ্যান্ড কন্ডিশন ব্যাপার থাকে। তো বন্ধু, দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.